সরকারি চাকরি পেতে হলে পরিশ্রম করতে হবে না লাক থাকলেই চলবে? লাক যদি থাকে তাহলে তোমরা লটারি কেটেই কোটিপতি হতে পারো, তার জন্য আবার চাকরি করার কি দরকার? চাকরি করা মানেই তুমি তো কারোর অধীনস্থ কাজ করছো, তাহলে চাকরির কি দরকার আছে? একজন স্টুডেন্ট দেখলাম কমেন্ট করেছে যে স্যার সরকারি চাকরি পেতে হলে খালি পরিশ্রম করলেই চলবে না, লাক থাকতে হবে। সরকারি চাকরি পেতে হলে পরিশ্রমই করতে হবে। একজন স্টুডেন্ট যে দিনে 10-12 ঘন্টা পড়ছে, 10-12 ঘন্টারও দরকার নেই, দিনে 7-8 ঘন্টা ভালো করে রুটিন মাফিক পড়ছে। আর একজন স্টুডেন্ট সিজনাল, সে পরীক্ষার ফর্ম বেরোচ্ছে, ফর্ম ফিল আপ করছে, অ্যাডমিট কার্ড আসার পরে প্রিপারেশন নিচ্ছে। এই দুটো স্টুডেন্ট যখন পরীক্ষা হলে বসছে, কার পরীক্ষাটা ভালো হবে? নিশ্চয়ই যে স্টুডেন্টটি দিনে বেশিক্ষণ পড়ছে তারই পরীক্ষাটা ভালো হবে, বা যে রুটিন মাফিক পড়ছে। তোমরা কি করে আশা করো দিনে 2-3 ঘন্টা করে প্রিপারেশন নিয়ে তোমরা সরকারি চাকরির সাফল্য পাবে? অনেকে কি হয়, মেন্স খুব ভালো দেয়, পাসওয়ার্ড টেস্টে ডাক পাওয়ার পরে প্রিপারেশন নেওয়া শুরু করে, তারপর আশা করে আমি পাসওয়ার্ড টেস্টের বোর্ডে 70% 80% নম্বর পাবো। ঠিকঠাক কোশ্চেনে অ্যান্সার দিতে পারে না, হাকলায়, কথা জড়িয়ে যায়, কেটে কেটে অ্যান্সার দেয়, গুছিয়ে অ্যান্সার দেয় না। তারা আশা করে আমি পাসওয়ার্ড টেস্টের বোর্ডে 70% 80%। তোমার কি মুখ দেখে নম্বর দেবে না তোমার একাডেমিক কোয়ালিফিকেশন দেখে নম্বর দেবে? সরকারি চাকরিতে একাডেমিক কোয়ালিফিকেশনের কোনো দাম নেই। তুমি পরীক্ষার হলে যেমন ভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিচ্ছ, সেই পরীক্ষার তোমার সরকারি চাকরিতে দাম আছে। অর্থাৎ সরকারি চাকরিতে একাডেমিক কোয়ালিফিকেশনের কোনো দাম নেই। তুমি মেন্স কেমন দিয়েছো এবং তুমি পাসওয়ার্ড টেস্ট কেমন দিয়েছো তার উপর কিন্তু তোমার চাকরিটা হবে। প্রিলিটা খালি তোমার পাস মার্ক, তোমাকে পাস করে মেন্সে যেতে হবে। অনেকে কি হয়, যখন ব্যাংকের ফর্ম বেরোচ্ছে ব্যাংকিং সার্ভিসে পরীক্ষা দেয়, যখন সিজিএল বেরোচ্ছে সিজিএল দিচ্ছে, রেলের ফর্ম বেরোচ্ছে যখন রেলের দিচ্ছে, ক্লার্কশিপের যখন ফর্ম বেরোচ্ছে ক্লার্কশিপ, মিসলেনিয়াস যখন বেরোচ্ছে মিসলেনিয়াস, এমবিআই যখন ফর্ম বেরোচ্ছে এমবিআই, WBCS এর যখন ফর্ম বেরোচ্ছে তখন WBCS। মানে যখন যে ফর্মটা বেরোচ্ছে তখন সেটা ফিল আপ করে সে পরীক্ষায় বসছে। তোমরা কি করে আশা করো যে পরীক্ষাটা ভালো হবে? চাকরিটা পেতে হলে একটা নির্দিষ্ট সিলেবাসে তোমায় পড়তে হবে। হয় তুমি সেন্ট্রাল গভর্নমেন্টের প্রিপারেশন ভালো করে নাও, অথবা স্টেট গভর্নমেন্টের পরীক্ষার প্রিপারেশন ভালো করে নাও। আমরা কিন্তু সেটা করি না, আমরা বিভিন্ন পরীক্ষার প্রিপারেশন নিই এবং আশা করি পরীক্ষাটা ভালো হবে। যে স্টুডেন্টটা WBCS crack করে তাকে জিজ্ঞেস করো, সে বলবে আমি WBCS এরই প্রিপারেশন লাস্ট 2-3 বছর ধরে নিচ্ছি। এবং সরকারি চাকরি পেতে হলে তোমরা কিন্তু ওই 2 মাস 3 মাস প্রিপারেশনে চাকরি পাবেন। অনেকে আশা করো যে আমি কোনো একটা ইনস্টিটিউশনে ভর্তি হলাম, স্যাররা আমাকে গাইড করলো, 1 বছরের ভেতরে আমি চাকরি পেয়ে যাবো। কোনোদিন পাবে না। সরকারি চাকরি পেতে হলে মিনিমাম তোমাকে 3-4 বছর ভালো করে প্রিপারেশন নিতে হবে।
অনেকে পায় 1-2 বছরের প্রিপারেশন, সে খুব কম, নগণ্য স্টুডেন্ট। ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা সাকসেস পায় তারা কিন্তু ওই 3, 4, 5 বছর ভালো করে প্রিপারেশন নিয়েই পাচ্ছে। এর জন্য তাদের কোনো লাকও লাগে না, শুধুমাত্র লাগে পরিশ্রম। পরিশ্রমের কোনো বিকল্প নেই।